হাই গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। নতুন ইউটিউবার যারা আছেন তারা অনেকেই জানেন না ইউটিউব চ্যানেলটি কিভাবে সেটিং করে নিতে হয়। ইউটিউব চ্যানেল গ্রো করার পিছনে মূল হচ্ছে ইউটিউবের চ্যানেলটি সঠিকভাবে সেটিং করা। সেটিং যদি করতে না পারেন তাহলে আপনি যতই ভালো ভিডিও করেন না কেন আপনার চ্যানেল কখনোই গ্রো করবে না। অতএব ভিডিওর মূল প্রাণ হচ্ছে চ্যানেল_সেটিং। আর আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আপনারা একটি পারফেক্ট সঠিক চ্যানেল_সেটিং করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি সেটি দেখে দিব। আমার এই চ্যানেলটি অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই চ্যানেলটি একটি টেক চ্যানেল। এই চ্যানেল থেকে প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি ইউটিউবের উপরে। যাওয়া যাক আজকের মূল ভিডিওতে। আমি সরাসরি চলে এলাম মোবাইল স্ক্রিনে। ইউটিউব চ্যানেল সেটিং করতে হলে আমাদের সর্বপ্রথম যেতে হবে ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্রোম ব্রাউজারে ক্লিক করে এখানে সার্চের এখানে লিখতে হবে ওয়াইটি স্টুডিও। বন্ধুরা, আমার এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন, তাই আমি আর লিখতে যাচ্ছি না। ওয়াইটি স্টুডিও ডট কম এই লেখাটি আপনারা লিখবেন। লিখে সার্চ দিলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। আপনারা এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা এখান থেকে ক্লিক করবেন। এই যে যোগ চিহ্নর মতো যে চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির উপরে আপনারা ক্লিক করবেন। এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চ্যানেলের নাম, হ্যান্ডেল, যে নামটি দিয়ে আপনাদের চ্যানেলটি থাকবে সেই নামটির এখানে একটি ইমেলের মতো নাম আসবে। এর পরবর্তীতে নিচে এখানে ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু লেখা আছে। এই লেখাটি আপনারা এই ডেসক্রিপশন বক্সে লিখে দিবেন। যেসব কন্টেন্টের উপরে আপনারা ভিডিও করতেছেন, কন্টেন্টের উপর ভিত্তি করে আপনারা এখানে এখানে নাম লিখে দিবেন। আমার চ্যানেল যেহেতু টেক চ্যানেল, তাই আমি টেক জাতীয় যত অপশন আছে সেগুলো আমি এখানে লিখে দিয়েছি। আপনারাও এরকম লিখে দিবেন আপনাদের চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী। এরপরে চলে যাবেন এই যে নিচে সেটিং যে একটি অপশন আছে, এই সেটিং সেটিংয়ে ক্লিক করবেন।
আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা যে বক্সটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনারা ইউএসডিটি লিখতে পারবেন। এখানে ইউএসডিটি যেহেতু ডলারের মাধ্যমে এটা লেনদেন হয়, এটা এখানে ইউএসডিটি থাকবে। পরবর্তীতে চলে যাবেন চ্যানেলে। এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল, চ্যানেলে ক্লিক করবেন, এরকমের একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেসিক ইনফরমেশন। বেসিক ইনফরমেশনে এখানে আপনারা কান্ট্রি দিয়ে দিবেন, যে যে দেশের হয়ে থাকেন। আমি বাংলাদেশ থেকে ইউটিউবের চ্যানেলটি খুলেছি, তাই আমি এখানে বাংলাদেশ লিখেছি। যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে এখানে ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। নিচের দিকে ইন্ডিয়া আছে, ইন্ডিয়া আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। এর পরবর্তীতে চলে যাবেন অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিংয়ে আসলে আপনারা দেখতে পাবেন এখানে অডিয়েন্স। অডিয়েন্সের এখানে এসে আপনারা একটু লক্ষ্য করে সেটিংগুলো ঠিক করে দিবেন। যদি এখানে একটু সতর্কভাবে সেটিং ঠিক করে না দেন তাহলে আপনাদের চ্যানেলগুলো সেটিং ভুল হয়ে যেতে পারে। এখান থেকে আপনারা এই যে যে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, এই তিনটি অপশনের আপনারা নো সিলেক্ট করে দিবেন। আপনাদের যদি চ্যানেল বাচ্চাদের হয়ে থাকে তাহলে আপনারা উপরের ইয়েস এটি সিলেক্ট করে দিবেন। যদি বাচ্চাদের না হয়, যদি বড়দের জন্য করে থাকেন তাহলে আপনাদের চ্যানেলে নো সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে নিচে আর কিছু সেট করার দরকার নেই। চলে আসবেন এদিকে। এদিকে এসে আপনারা এই যে এখানে নো সিলেক্ট করলে এই এই জায়গাটায় সেভ লেখাটা কালো হয়ে যাবে। আপনারা এখানে সেভ করে দিবেন। সেভ করে দিয়ে পরবর্তীতে চলে যাবেন ফিউচার এলিজিবিলিটিতে চলে যাবেন। এখানে ক্লিক করলেই আপনারা করতে পারবেন এনাবেল। তিনটে এভাবে করে দিবেন। করে দিয়ে আপনারা এই যে যে সেভ অপশনটি এখানে সেভ করে দিবেন। এর পরবর্তীতে আপনারা চলে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন নিচে আরেকটি অপশন, এই অপশনটিতে ডিউটিফুল আপলোডে চলে আসবেন। আপলোডে ক্লিক করে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে বেসিক ইনফরমেশন দরকার নেই। অ্যাডভান্স সেটিংয়ে এখানে এসে আপনাদের এইখানে একটি লাইসেন্স বসাতে হবে। লাইসেন্সটি বসানোর জন্য আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটি সিলেক্ট থাকবে। এরপরে একটু ডান পাশে দেখবেন ক্যাটাগরি, ক্যাটাগরিতে আপনারা ক্লিক করবেন। ক্যাটাগরিতে ক্লিক করে আপনারা এখানে অনেকগুলো অপশন পাবেন। এগুলোতে আপনাদের যে চ্যানেল ক্যাটাগরি আপনারা সেইটি সিলেক্ট করে দিবেন। কমেডি আছে, এডুকেশন আছে, এন্টারটেনমেন্ট আছে। আমার চ্যানেল যেহেতু science and technology tech channel, তাই আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটি সিলেক্ট করে দিয়েছি। আপনাদের যে ক্যাটাগরি চ্যানেল আপনারা সেইটি এখানে সিলেক্ট করে দিবেন। দিয়ে আপনারা সেভ অপশনে ক্লিক করবেন। নিচে এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সেভ অপশন আছে, এই অপশনটি কালো হয়ে যাবে, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন।